রাহু, যাকে কালের সাথে তুলনা করে থাকি, যাকে কেউ হারাতে বা পরাজিত করতে পারে না, সেই রাহু এবার প্রবেশ করবে কুম্ভ রাশির দ্বাদশে। অন্যদিকে কালোজয়ী শনি মহারাজ, যিনি যে কোনো রাশির ক্ষেত্রেই তাদের শিক্ষা দিয়ে যান, বাস্তবতাকে চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিয়ে যান, তিনি এবার প্রবেশ করবেন কুম্ভ রাশির অষ্টম ভাবে। কুম্ভ রাশির দ্বাদশ ভাব আমাদের মুখ্য, আমাদের মুক্তি, আমাদের জীবনের যে কোনো ছোটোখাটো যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রেই বিচার বিবেচনা করে থাকে, যেইটা কিন্তু আমাদের জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট দিক হতে যাচ্ছে আগামী সময়কালটির মধ্যে। অন্যদিকে অষ্টমভাবে প্রবেশ করা শনিদেব, যা কুম্ভ রাশির সমস্ত ব্যর্থতার মাঝেও আশার আলো ফোটাতে প্রস্তুত। তবে কুম্ভ রাশির এই দ্বিতীয় চরণের সাড়ে সাতিতে সেই সমস্ত বিষয়গুলির প্রতি কুম্ভ রাশির জাতক বা জাতিকারা সাড়ে সাতির প্রথম চরণ থেকেই দীর্ঘদিন অপেক্ষার পর আপনি হয়তো ভেবে নিয়েছিলেন আর হয়তো পুরানো ঘটনা ফিরে পাওয়া অসম্ভব, এবার কিন্তু সেই সমস্ত বিষয়গুলি ফিরে পেতে চলেছেন কুম্ভ রাশি তথা অ্যাকুইরিয়াস রাশির জাতক বা জাতিকারা। তবে কুম্ভ রাশির দ্বিতীয় চরণের সাড়ে সাতিতে আমাদের নজর রাখতে হবে যে কোনো দিক থেকে নতুন করে আর যেন প্রতারিত হতে না হয়। কেননা দীর্ঘ কয়েক মাস বা কয়েক দিন যাবৎ যবে থেকে সাড়ে সাতির প্রথম চরণ শুরু হয়েছিল, ঠিক সেদিন থেকেই যে কোনো প্রেম ভালোবাসা, রিলেশান, বন্ধুত্ব, ব্যবসাপাতির দিক থেকে কিংবা আর্থিক দিক থেকে প্রতারিত হয়ে আসছিলেন বা প্রতারণার পর প্রতারণার শিকার হওয়ার পর সমস্ত কিছুকে ভুলে গিয়ে সমস্ত কিছুকে মিটিয়ে নিয়ে অ্যাকুইরিয়াস রাশি তথা কুম্ভ রাশির জীবনে পুনরায় যে আশার আলো দেখা দিচ্ছে সেটাই কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জলি পুত্র মহাবলী বজরং বলী হনুমানজির জয়, হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে আমাদের A B V T Astro Bangla Vastu Tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকের আমাদের আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি থাকতে চলেছে সেটি হলো রাশিচক্রের একাদশতম রাশি তথা কুম্ভ রাশি, যার ইংরেজি নাম হলো অ্যাকুইরিয়াস। ভালো মন্দ সব কিছুই নিয়ে থাকতে চলেছে আজকের আমাদের এই আলোচনা। আমাদের প্রতিটি আলোচনা হবে প্রতিটি গ্রহ, প্রতিটি নক্ষত্র এবং প্রতিটি ছায়া গ্রহের অবস্থান এবং নক্ষত্রগত ট্রানজিটের ওপর ভিত্তি করে। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন। আজকে অ্যাকুইরিয়া রাশি তথা কুম্ভ রাশির আলোচনার বাংলা রাশিফলের আলোচ্য বিষয় হলো দু হাজার পঁচিশ সালের অন্যান্য মাসগুলির তুলনায় চলগত জুন থেকে জুলাই এবং আগস্ট মাসটি পর্যন্ত, বিশেষত তিরিশে জুন থেকে শুরু করে তিরিশে জুলাই সময়কালটির মধ্যে কুম্ভ রাশির গুরুত্ব বেড়েছে অনেকটাই বেশি। তাই এই উল্লেখ্য সময়কালের মধ্যে শুক্র এবং সূর্য হতে চলেছে কুম্ভ রাশির রাজযোগ সৃষ্টিকারী কারক গ্রহ। তাই মনে করা হচ্ছে সূর্য কিংবা শুক্র একাই সৃষ্টি করতে যাচ্ছে কুম্ভ রাশির সাপেক্ষে রাজযোগটি। এরই সাথে সাথে দেবগুরু বৃহস্পতি, গ্রহের যুবরাজ বুধ এবং আপনার রাশির পঞ্চমে বসে থাকা মঙ্গল, যা আপনার রাশির সাপেক্ষে সৃষ্টি করতে চলেছে নবপঞ্চম মালব্য যোগ। সূর্যের প্রভাবে কুম্ভ রাশির মানুষদের দু হাজার পঁচিশ সালের পনেরোই জুন থেকে শুরু করে পনেরোই জুলাই দু হাজার পঁচিশ সময়কালটির মধ্যে জীবনের বিভিন্ন ক্ষেত্রে উন্নতি করে চলতে পারবেন। এরই সাথে এই সময়কালটির মধ্যে দেবগুরু বৃহস্পতি আপনার রাশির অর্থ, স্বাস্থ্য এবং সন্তানের ঘরে দৃষ্টি প্রদান করতে চলেছেন। তাই অ্যাকুয়ারিয়াস রাশি তথা কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের জনজীবনে দু হাজার পঁচিশের জুন থেকে জুলাই এবং আগস্ট মাসটি পর্যন্ত সময়কালটির মধ্যে ঘটতে চলা সর্বপ্রথম পরিবর্তনটি হলো পারিবারিক জীবন বা পরিবারগত দিক থেকে। পারিবারিক জীবন সুখ, শান্তি এবং সমৃদ্ধির মধ্য দিয়ে কাটাতে চলেছেন কুম্ভ রাশির জাতক বা জাতিকারা। কালপুরুষের রাশিচক্রের একাদশতম রাশি হলো কুম্ভ রাশি। এর ইংরেজি নাম হলো অ্যাকুয়ারিয়াস। এটি হলো বায়ুতত্ত্বের রাশি। যেহেতু এর অধিপতি গ্রহ হলো স্বয়ং শনি মহারাজ, তাই বাবা মায়ের ভালোবাসার প্রতি চির কাঙাল হন জন্ম থেকেই। তাই কুম্ভ রাশির মানুষরা হয়তো পরিবেশ প্রকৃতির কারণে সেটা সবসময় বাইরে মানুষের কাছে প্রকাশ করতে চান না। তবে কুম্ভ রাশির মধ্যে রয়েছে দ্বৈত সত্তার প্রকাশ। বাস্তবের থেকে কল্পনার দুনিয়া স্বপ্নের জাল বুনতে বেশি পছন্দ করে থাকেন এই রাশির জাতক বা জাতিকারা। শনি মহারাজের গুণধর্মী স্থির স্বভাবজাত কুম্ভ রাশির মন সর্বদা গুছিয়ে রাজকীয় ভাব দ্বারায় সহজে জয় হাসিল করতে চায় এবং জীবন কাটাতে চায়। চিরকালীন স্বাধীন চেতার মানসিকতা নিয়ে এরা সর্বদা এগিয়ে চলার চেষ্টা করে। তবে নিজেকে সর্বদা একই সিদ্ধান্তে স্থির রেখে সমাজে প্রতিষ্ঠিত করতে এনারা সর্বদা প্রস্তুত। তবে আজকে কুম্ভ রাশি বা অ্যাকুয়ারিয়াস রাশির বাংলা রাশি ফলের এই আলোচনার আমাদের আলোচ্য বিষয় হলো কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক বা জাতিকাদের জনজীবনে আগামী পনেরোই জুন থেকে শুরু করে পনেরোই জুলাই এই একটি মাসের আগামী দিনের মধ্যে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো কুম্ভ রাশি বা অ্যাকুয়ারিয়া রাশির পরবর্তী পরিবর্তনটি ঘটতে চলেছে ধনিষ্ঠা নক্ষত্র কিংবা কুম্ভ রাশির শতভিষা নক্ষত্র কিংবা কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষদের পারিবারিক জীবনে একটা ঝুট ঝামেলা, ঝগড়া, অশান্তি, তর্ক বিতর্ক, মনোমালিন্যের সৃষ্টি হয়েছিল। পরিবারের বাবা মা, ভাই বোন বা দাদা দিদিদের সাথে সম্পর্কের জায়গা কিংবা দাম্পত্যের জায়গায় কলহের সৃষ্টি হয়েছিল।
কিংবা আপনি যদি বাবা মা হয়ে থাকেন, মানে বলতে চাইছি আপনি যদি বাবা মা হন, আপনার ছেলে মেয়েদের ক্ষেত্রে, আপনাদের সন্তান সন্ততিদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে যে সম্পর্কের জায়গায় একটা ঝগড়া, অশান্তি, মনোমালিন্য চলে আসছিল, সেই জায়গায় এরপর উন্নতশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। কিংবা যারা বিবাহিত ব্যক্তি রয়েছেন, শ্বশুর শাশুড়ির পক্ষ থেকে দীর্ঘদিন ধরে একটা শত্রুতা, অশান্তি কিংবা চাপ সহ্য করতে হচ্ছিল, মনের অমিল, মতের অমিল চলে আসছিল, সেই সব দিক থেকে দুটি পরিবারের মধ্যে সমস্যাগুলি স্বাভাবিকভাবেই মিটে যেতে চলেছে কুম্ভ রাশি তথা অ্যাকুয়ারিয়া রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। তবে কুম্ভ রাশি বা অ্যাকুয়ারিয়া রাশির এমনও কিছু জাতক বা জাতিকা রয়েছেন যারা অফিসে কর্মের জায়গায়, অফিসে উদ্বোধন ব্যক্তিদের কাছে, অর্থাৎ অফিসে বসের কাছে আপনারা যেন এতদিন ধরে যেন একটা প্রশংসার পাত্র, প্রিয় পাত্র কিংবা পাত্রী হয়ে উঠেছিলেন। যবে থেকে এই শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ আপনার সাথে পা রেখেছে, তবে থেকে আপনারা যেন আপনাদের বসের কাছে যেন ঠাট্টার পাত্র হয়ে উঠেছেন, যেন আপনাকে সেভাবে আর গুরুত্ব পর্যন্ত দিচ্ছে না। এই সমস্ত সমস্যা প্রবলেমগুলি এবার কিন্তু আপনাদের মধ্যে দেখা দিতে পারে, সেটা আপনারা এবার নিজেরা বুঝতে পারছেন। এই সব সমস্যাগুলি আগামী পনেরোই জুনের পর থেকে মিটে যেতে চলেছে কুম্ভ রাশি বা অ্যাকুয়ারিয়া রাশির জনজীবনে। পরবর্তী যে পরিবর্তনটি আসছে সেটি হলো কুম্ভ রাশির আগামী পনেরোই জুন থেকে শুরু করে পনেরোই জুলাই সময়কালটির মধ্যে পরিবারে কোনো আনন্দ অনুষ্ঠান হওয়ার একটা শুভযোগ দেখতে পাওয়া যাবে। তবে সেই আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভযোগটি বিশাল মাত্রায় আসতে চলেছে। সেই শুভ অনুষ্ঠানটি হতে পারে কোনো বিবাহ বাড়ি, কোনো পৈতা বাড়ি, কোনো গৃহপ্রবেশ বা কোনো অন্নপ্রাশন, যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার একটা শুভযোগ দেখতে পাওয়া যাবে। তবে পরিবারের নতুন কোনো মানুষ, অতিথি, কুটুম্বের আনাগোনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। তবে তাদের জন্য আপনি বেশ কিছুটা লাভবান হতে পারেন। তবে কুম্ভ রাশি বা অ্যাকুয়ারিয়া রাশি জাতক বা জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী ঘটতে চলা পরিবর্তনটি হলো, অনেকের ক্ষেত্রে রাহু এবং ষষ্ঠে কেতু বসে থাকার কারণে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে মাঝে মধ্যেই আপনি যেন ভুল সিদ্ধান্তের বশবর্তী হয়ে পড়ছিলেন বা ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলছিলেন, কিংবা না চাইতেই অন্য কোনো ব্যক্তিদের সাথে তর্কে বিতর্কে পর্যন্ত জড়িয়ে পড়ছিলেন। হঠাৎ অসুস্থ হয়ে পড়া, দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া, কোনো শরীরের রোগ যদি একবার বাসা বাঁধে তা সেরে উঠতে একটা সময় লেগে যাচ্ছিল, সেই জায়গার সমস্যাগুলি আগামী পনেরোই জুনের পর থেকে মিটে যেতে চলেছে। এছাড়া এমনও কিছু নবদম্পতি রয়েছেন যারা এতদিন যাবৎ গাইনি সম্পর্কিত সমস্যা ভুগছিলেন, যাদের জন্য আপনাদের সন্তান ভাগ্যের অর্থাৎ সন্তান ধারণের ঘরে পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছিল, আপনাদের সেই সমস্যাটি আগামী পনেরোই জুনের পর থেকে স্বাভাবিকভাবে মিটে যেতে চলেছে।
আপনারা সন্তান প্রাপ্তি ঘটিয়ে চলতে পারবেন এবং আপনাদের মুখে একটা লম্বা চওড়া হাসি ফুটতে চলেছে। কুম্ভ রাশি বা অ্যাকুরিয়া রাশির পরবর্তী পরিবর্তনটি হলো এই রাশির মানুষদের অর্থনৈতিক ক্ষেত্রটি একটা গণ্ডগোলের সৃষ্টি হয়েছিল। এতটাই আর্থিক ক্ষতিগ্রস্ত আপনারা হয়ে পড়েছিলেন যে আপনাদের জীবনে এতটা ক্ষয়ক্ষতি বা লস আগে কখনোই হতে হয়নি। ব্যবসার জায়গায় গেছেন, ঋণের জায়গায় বা কাউকে প্রিয় বন্ধুকে টাকা দিয়ে এতটাই আপনারা ফেঁসে গেছেন, এই রাশির মানুষরা সম্পূর্ণরূপে বলতে গেলে আর্থিক পরিস্থিতি সম্পূর্ণ পজিশানে প্রায় জিরো হয়ে যাওয়ার মতো অবস্থার সৃষ্টি হয়েছে। যেমন ব্যবসার জায়গায় গেছেন সেখানেও বাধা, কোথাও অর্থ বিনিয়োগ করতে যাচ্ছেন সেখানেও লসের মুখোমুখি হচ্ছেন, বা কম্পিটিশনের বাজারে ধীরে ধীরে অন্যের কাছে নিজেকে পিছিয়ে পর্যন্ত পড়তে হয়েছে। কিন্তু আগামী পনেরোই জুনের পর থেকে বৃহস্পতি আপনার ব্যবসার জায়গায় আপনার কর্মের কারক গ্রহ এবং সূর্য আপনার রাশির সাপেক্ষে দশমভাবে প্রবেশ করতে চলেছে। তাই এরপর থেকে অর্থাৎ পনেরোই জুন দু হাজার পঁচিশের পরবর্তী সময়কালের মধ্যে কুম্ভ রাশির জাতক বা জাতিকারা ব্যবসার জায়গায় এতদিন যে সমস্যাগুলি ফেস করে এসেছেন সেগুলি পুরোপুরিভাবে মিটিয়ে চলতে পারবেন। কম্পিটিশনের মার্কেটে টিকে থাকার লড়াইয়ে সফলতার শীর্ষে উঠতে পারবেন। এরই পাশাপাশি সংসারে সমাজে যে কোনো প্রয়োজনে হোক এতটা পরিমাণে লোন নিয়ে রেখেছিলেন যে আপনার জীবনে মনে হয় এতটা লোন কখনোই নিতে হয়নি। তাই আপনার রাশি তথা কুম্ভ রাশির সাপেক্ষে ঋণ মুক্তর একটা শুভযোগ লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও আপনার রাশির রাশিপতি স্বয়ং শনি মহারাজ যা কিছু কেড়ে নিয়েছিল আপনাদের থেকে সব কিছুই কিন্তু আপনাদের একের পর এক ফিরিয়ে দিতে চলেছেন। মোটামুটি সেভেন্টি সিক্স পার্সেন্ট লোন আপনি এবার মিটিয়ে দিতে সক্ষম হবেন। আজকের আমাদের আলোচনাটি শেষ পর্যন্ত শোনার জন্য ধন্যবাদ। যা আশা করি আপনাদেরকে আমার আলোচনাটি আগামী দিনে পথ দেখাতে সাহায্য করবে। সর্বশেষে শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন।